নিরামিষের দিনে বা উপসের দিনে বিকেলবেলা চায়ের সাথে খাওয়ার জন্যে আজকে তোমাদের সাথে একটা পকোড়ার রেসিপি শেয়ার করব। নমস্কার, ষোলো আনা বাঙালির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে আমি সাবুদানার পকোড়ার রেসিপি শেয়ার করব। ভীষণই সুস্বাদু এই পকোড়াটা খেতে হয়। তাহলে চলো দেখতে থাকো আমি কিভাবে এই পকোড়াটা বানাচ্ছি। আমি এখানে পঞ্চাশ গ্রাম সাবু পাঁচ থেকে ছ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। সাবুটা ভালোভাবে ভিজে গেছে, দেখো একদম নরম হয়ে গেছে। এবার এর সাথে আমি কিছু জিনিস মেশাবো। প্রথমেই দিয়ে দিচ্ছি আলু সেদ্ধ। এখানে আমি দুটো আলু সেদ্ধ করে রেখেছিলাম। আলুটাকে ভালোভাবে গ্রেট করে সাবুদানার মধ্যে দিয়ে দিচ্ছি। আলুটাকে অবশ্যই গ্রেট করে দেবে, হাত দিয়ে চটকে দেবে না, কারণ হাত দিয়ে যদি চটকে দাও সাবু মাখার সময় কিন্তু আলুটা ডেলা ডেলা হয়ে থাকবে। একটা আলু গ্রেট করা হয়ে গেছে, আমি আরেকটা আলুও গ্রেট করে নিলাম। আলুটা আমার গ্রেট করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতন আদা কুচানো, আর দিয়ে দিলাম চার পাঁচটা লঙ্কা কুচানো। ঝালটা তোমরা যেরকম খেতে পারো সেই অনুপাতে দেবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা। এখানে আমি এক মুঠো ধনে পাতা নিয়েছি। ধনে পাতাটাকে ছোটো ছোটো করে কুচিয়ে এই সাবুদানার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রোস্টেড চীনা বাদাম। বাদামটাকে আমি আধ ভাঙা করে নিয়েছি, বাদামটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ডালমুট। এখানে আমি এক মুঠ মতন ডালমুট দিয়ে দিলাম। আমি এখানে ছোলার ডাল দিলাম, তোমরা চাইলে মুগ ডালেরও ডালমুট দিতে পারো। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। আরেকটা যে মশলা মেশাবো সেই মশলাটাকে আমি একটু রোস্ট করে নেবো। এখানে আছে এক টেবিল চামচ গোটা জিরে, এক টেবিল চামচ গোটা ধনে আর এক টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো। এবার মশলাটাকে শুকনো খোলায় ভেজে নিয়ে আমি এটাকে গুঁড়ো করে দিয়ে দেবো। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এবার ঠান্ডা করে এটাকে গুঁড়ো করে নিচ্ছি। ভাজা মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে, এবার মশলাটা আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ মতন কর্নফ্লাওয়ার, যাতে মাখাটা খুব ভালোভাবে হয়, এর বাঁধনটা ভালো আসে। এখন হাত দিয়ে সমস্ত কিছুকে ভালোভাবে আমি মেখে নিচ্ছি। তোমাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তোমরা অ্যারারুটও দিতে পারো বা ময়দাও দিতে পারো। তবে অ্যারারুট বা কর্নফ্লাওয়ার দিলে ভাজার পর কিন্তু একটু বেশি খাস্তা এবং মুচমুচে হবে। সব কিছু আমার ভালোভাবে মাখা হয়ে গেছে। এখন একটা থালা নিয়ে নিলাম। এই থালার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন সর্ষের তেল। সর্ষের তেলের পরিবর্তে তোমরা সাদা তেলও দিতে পারো। তেলটাকে থালার চারপাশে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তেলটা দেওয়ার ফলে আমি যখন সাবুদানার মিশ্রণটাকে থালার ওপর রেখে ছোটো ছোটো করে পিস করব, তখন থালা থেকে তোলার সময় এই থালার গায়ে সাবুদানাটা আটকে যাবে না। এবার সাবুদানার মিশ্রণটাকে থালার উপর নিয়ে নিলাম। এখন হাত দিয়ে চেপে চেপে একটা স্কোয়ার শেপ দিয়ে নিচ্ছি।
দেখো আমি একটা স্কোয়ার শেপ দিয়ে নিয়েছি। এখন এটাকে আমি এক থেকে দেড় ঘন্টা ফ্রিজে রেখে দেবো। এর ফলে খুব ভালোভাবে সেট হয়ে যাবে এবং কাটতে সুবিধা হবে। ওটা ফ্রিজে থাক, ততক্ষণে আমি এই পকোড়ার সাথে খাওয়ার জন্য একটা চাটনি তৈরি করে নিচ্ছি। একটা মিক্সার জারের মধ্যে আমি বেশ কিছুটা ধনেপাতা দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম হাফ ইঞ্চি মতন আদার টুকরো, দিয়ে দিচ্ছি পাঁচ ছ কোয়া রসুনের টুকরো। রসুনগুলো যেহেতু বড় বড় সাইজের তাই আমি এখানে পাঁচ কোয়া নিয়েছি, ছোট হলে তোমরা সাত আট কোয়া নিয়ে নেবে। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে একটা পাতিলেবুর রস আমি চিপে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ মতন চিনি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ মতন ভুজিয়া। ভুজিয়াটা দিলে কিন্তু চাটনির স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। আর সবার শেষে আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জল। জলটা বেশি দেবে না, কারণ এই চাটনিটা পাতলা হলে কিন্তু খেতে ভালো লাগে না। চাটনিটা আমার তৈরি হয়ে গেছে। এখন এটাকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। দেড় ঘন্টা পরে আমি ফিরে আসলাম। সাবুর মিশ্রণটা কিন্তু ভালোভাবে সেট হয়ে গেছে। এবার এটাকে আমি ছুরি দিয়ে ছোট ছোট করে পিস করে নিচ্ছি। আমি আমার মতন করে পিস করে নিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ অনুপাতে পিস করে নেবে। পিস করা হয়ে গেছে। আমি তোমাদের পিসগুলো তুলে দেখাচ্ছি। দেখো একটুও থালার সাথে আটকে যায়নি, যেহেতু তেল মাখিয়ে রেখেছিলাম তাই জন্য খুব সুন্দরভাবে থালা থেকে উঠে আসছে, আর এটা খুব ভালোভাবেও সেট হয়ে গেছে। এখন এই পকোড়াগুলোকে আমি ভেজে নেব। যে পাত্রে আমি ভাজবো সেই পাত্রের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। যে কোনো পকোড়া যদি সর্ষের তেলে ভাজো তাহলে কিন্তু খেতে ভীষণই ভালো হয়। সর্ষের তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি পকোড়াগুলোকে দিয়ে দেবো। আর তেলটা কিন্তু ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে লম্বা লম্বা করে ভাজছি, তোমরা চাইলে ছোট ছোট করে বা গোল গোল করেও পকোড়া তৈরি করে নিতে পারো। ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু হাই ফ্লেমে ভাজবে, লো ফ্লেমেও ভাজবে না, আবার একদম হাই ফ্লেমেও ভাজবে না। যখন একটা দিক ভাজা হয়ে যাবে তখন এইভাবে উল্টে দিতে হবে। উল্টে পাল্টে এগুলোকে লাল লাল করে আমি ভেজে নিচ্ছি।
প্রথম ক্ষেপের পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নিচ্ছি। এই রকম নিত্য নতুন রেসিপি যদি তোমরা দেখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটাকে টিপে দিও। প্রথম ক্ষেপের পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, পকোড়াগুলোকে আমি তুলে নিলাম। এবার আমি দ্বিতীয় ক্ষেপের পকোড়াগুলোকেও একইভাবে ভেজে নিচ্ছি। এইভাবে সাবুদানার পকোড়া বানিয়ে তোমরা এক সপ্তাহ মতো না ভেজে ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারো। যখন তোমাদের খেতে ইচ্ছা করবে তখন তোমরা গরম গরম ভেজে খেতে পারবে। আমি এখানে সমস্ত পকোড়া ভাজছি না, যতটুকু আমার প্রয়োজন আমি ততটুকুই এখানে ভেজে নিচ্ছি। দ্বিতীয় ক্ষেপের পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। সমস্ত পকোড়াগুলোকে আমি ভেজে নিয়েছি। এখন এগুলো আমি প্লেটে সার্ভ করে দিচ্ছি। আর এর সাথে খাওয়ার জন্য আমি দিয়ে দিচ্ছি টমেটো সস, আর যে চাটনিটা বানিয়েছিলাম গ্রিন চাটনি সেটাও দিয়ে দিলাম। ভীষণই খাস্তা এই পকোড়াগুলো খেতে হয়। তোমাদেরকে আওয়াজ শুনিয়ে দেখাচ্ছি যে কতটা খাস্তা হয়েছে। তাহলে বন্ধুরা, আমার এই পকোড়ার রেসিপি যদি ভালো লাগে তাহলে পুরনো বন্ধুরা আমার পাশে থেকো, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটা টিপে দিও।